দেশের মানুষ জুলুম অত্যাচার সহ্য করে না, ছাত্র জনতার আন্দোলনে আওয়ামী লীগের পতনই তার প্রমাণ বলে মন্তব্য করেছেন BNP র স্থায়ী কমিটির সদস্য ডক্টর আব্দুল Moin Khan. আওয়ামী লীগের স্বাধীনতার পক্ষের শক্তি দাবি করার যৌক্তিকতা নেই বলেও মন্তব্য করেন তিনি। এককেন্দ্রিক শাসন ব্যবস্থা যেন আবারও শুরু না হয় তা নিশ্চিত করতে হবে বললেন স্থায়ী কমিটির আরেক সদস্য সালাউদ্দিন আহমেদ। সাদিয়া কানিজের রিপোর্ট।
বেসরকারি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের এক আলোচনা সভায় যোগ দিয়ে BNP র স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ বলেন, জনগণের রায় নিয়ে ক্ষমতায় এলে সংস্কার কমিশন গঠন করে বেসরকারি বিশ্ববিদ্যালয়ের সব সমস্যার সমাধান করবে BNP.
ভবিষ্যতে কনস্টিটিউশনাল রাইটস, ডেমোক্রেটিক রাইটস সেগুলো যাতে ফিরে পাই এবং
প্রকৃত নির্বাচন ব্যবস্থার মধ্য দিয়ে গণতান্ত্রিক ব্যবস্থা নিশ্চিতের তাগিদ দেন BNP নেতা সালাউদ্দিন আহমেদ, যাতে একনায়কতন্ত্রের পুনরাবৃত্তি হতে না পারে।
আগামীতে যেভাবেই হোক আমাদেরকে একটি প্রকৃত, একটি ট্রান্সপারেন্ট নির্বাচন ব্যবস্থার মধ্য দিয়ে কেবল গণতান্ত্রিক সমাজ বিনির্মাণ করা যায় এবং সেই পরবর্তী সংসদ যাতে সংসদীয় একনায়কতন্ত্র প্রতিষ্ঠিত না হয় সেজন্য আমাদের সাংবিধানিক প্রয়োজনীয় সংস্কার করতে হবে।
আওয়ামী লীগের বিকৃত ইতিহাস মানুষ গ্রহণ করেনি বলে মন্তব্য করেন স্থায়ী কমিটির আরেক সদস্য ডক্টর আব্দুল Moin Khan.
তরুণ প্রজন্ম, তাদেরকে কেউ শেখাতে হয় না এই সত্যিকার ইতিহাস।
রাজধানীর মিরপুরে শাহ আলী মাজারে ৭ নভেম্বর উপলক্ষে আলোচনা সভায় আওয়ামী লীগকে পলায়নপর রাজনৈতিক শক্তি উল্লেখ করে তারা তরুণদের বিপদগামী করতে পারেনি বলে সন্তোষ প্রকাশ করেন তিনি।
নতুন প্রজন্ম তারা সেই শেখানো ইতিহাস তারা উদ্গীরণ করে ফেলে দিয়ে তারা বাংলাদেশের সত্যিকার ইতিহাস প্রতিষ্ঠা করেছে।
এদিকে BNP র স্থায়ী কমিটির আরেক সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী বলেন, বাংলাদেশের সঙ্গে সম্পর্কের উন্নয়ন করতে পারস্পরিক সম্মান ও স্বার্থ বজায় রাখার পাশাপাশি কোনো ধরনের হস্তক্ষেপের মানসিকতা থেকে ভারতকে বেরিয়ে আসতে হবে।
পরস্পরের প্রতি সম্মানবোধ দুইটা দেশের মধ্যে, দুইটা দেশের মানুষের মধ্যে মিউচুয়াল ইন্টারেস্ট, যে পরস্পরের স্বার্থ সংরক্ষণ। থার্ড হচ্ছে ওয়ান অফ নন ইন্টারফিয়ারেন্স, হস্তক্ষেপ করা যাবে না কোনো দেশের, কেউ কারোর হস্তক্ষেপ।
আন্তর্জাতিক পানি আইন অনুযায়ী দুদেশের মধ্যে বিদ্যমান নদী ও পানি সমস্যা সমাধানের পরামর্শও দেন তিনি।
সভাপতিকে তুমি বোধহয়
সাদিয়া কানিজ, RTV, Dhaka.
কারণ ওনারা।